আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচের ডিরেক্টর। আমরা সুইজারল্যান্ডের এখন মাউন্ট টিটলিসে আছি, দশ হাজার ফুট উপরে। আমরা চার ধাপে এই এই গ্লাসিয়ার পার্কে আসছি। এখানে চারিদিকে বড় বরফের উপরে আমরা দাঁড়ায় আছি। পুরো গ্রুপ আমরা এসেছি এখানে। সো আমাদের আজকে third day of our six day Switzerland trip. So ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, এটা একটা অসাধারণ জায়গা, বরফ, গ্লাসিয়ার পার্ক, বাচ্চারা খেলতেছে। আমরা এখানে তিন ধাপ চার ধাপে বিভিন্ন রকমের কেবল কার নিয়ে এই পর্যন্ত এসেছি। আমরা আমরা আজকে সুইজারল্যান্ডে থাকবো, কালকে সুইজারল্যান্ডে থাকবো, ইনশাল্লাহ পঁচিশ তারিখে আমরা চলে যাব। আমাদের next trip third of August, third of August আমরা আসবো, ছয় দিন পরে এইট অফ আগস্টে আবার আমরা লন্ডন যাব। আমাদের লাস্ট ট্রিপ আছে চব্বিশে আগস্ট থেকে উনত্রিশে আগস্ট। আপনারা আসার জন্য এখনই যোগাযোগ করুন। আমরা ফোর থ্রি নাইটস থাকবো সুইজারল্যান্ডে। আসার সময় এক রাত থাকবো প্যারিসে এবং যাওয়ার সময় এক রাত থাকবো প্যারিসে। What it says, home of chocolate, Switzerland. Yeah,
Amazing trip, um, absolutely amazing. So much to see. The organization of seeing so much in so little time is fantastic.
Something about our tour.
About the tour, um, been great today. Uh, you got to see all the sides of Switzerland, the mountains, and obviously the waterfall.
Viewers, আমরা এখন আসছি সুইজারল্যান্ডের জুরিখের পাশেই লিন্ডল চকলেট, হোম অফ চকলেটে। এখানে দেখেন এটা ফ্যাক্টরি আছে এখানে লিন্ডলের সবকিছু। আহ, আমরা এখন day day three of our six days ট্যুরে আছি। এটা ছাড়াও আমি আরো বলতে চাই, আমাদের নেক্সট ট্রিপ আছে হলো হল্যান্ডের, যেটা আঠাইশে জুলাই আমরা যাচ্ছি, ফোর ডেজ ট্রিপ। আমরা রিভার ক্রুজ, সি ক্রুজ পাবো, মিনি ক্রুজ এইট আওয়ার্স। আমরা নর্থ সি পার হবো বড় একটা শিপে। তারপর ওখানে গিয়ে আমরা হল্যান্ডে তিন দিন থাকবো, তিন দিন থাকবো ওখানে। আমরা আমস্টারডাম কভার করব, আমরা গিওথন গিথন নর্থ অফ ভেনিস, হ্যাঁ Venice of the north cover করব। আরও কয়েক জায়গা কভার করে আমরা চতুর্থ দিনে ব্রাসেলস হয়ে লন্ডন ব্যাক করব। আমাদের এই ট্যুরটাও ভেরি ভেরি পপুলার, আপনারা যোগাযোগ করতে পারেন, কিছু সিট আছে। এবং আমাদের নেক্সট সুইজারল্যান্ড ট্রিপ হচ্ছে third of August six days and twenty four August another six days. আমরা আজকে সুইজারল্যান্ডে থাকবো, কালকে সুইজারল্যান্ডে থাকবো, ইনশাল্লাহ পঁচিশ তারিখে আমরা চলে যাব। আমাদের next trip third of August, third of August আমরা আসবো, ছয় দিন পরে এইট অফ আগস্টে আবার আমরা লন্ডন যাব। আমাদের লাস্ট ট্রিপ আছে চব্বিশে আগস্ট থেকে উনত্রিশে আগস্ট। আপনারা আসার জন্য এখনই যোগাযোগ করুন। আমরা ফোর থ্রি নাইটস থাকবো সুইজারল্যান্ডে, আসার সময় এক রাত থাকবো প্যারিসে এবং যাওয়ার সময় এক রাত থাকবো প্যারিসে। ধন্যবাদ সবাইকে, thank you.